কানাইডাঙ্গা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক ব্যক্তি। আজ মঙ্গলবার বেলা সাড়ে বারোটা নাগাদ আদালতে পেশ করল মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত সোমবার রাতে গোপন সূত্রে মেমারি থানার পুলিশের কাছে খবর আসে। মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাসের তৎপরতায় গোপন তথ্য অনুসারে মেমারি থানার এসআই সাবির আলী তার টিম নিয়ে অভিযান চালায় এবং অভিযুক্ত ব্যক্তিকে পালশিট এনএইচ টু এর পাশে ভোলে বাবা হিন্দু হোটেলের কাছ থেকে কানাইডাঙ্গা থেকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম গঙ্গাধর কর্মকার, বয়স বাহান্ন বছর, বাড়ি গলসি থানার অন্তর্গত সিমনরি গ্রামে এবং তার কাছ থেকে একটি লাইসেন্সবিহীন দেশি সেভেন এম এম পিস্তল এবং ফাইভ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি জানান যে বিহারের মুঙ্গেরের একটি লোকের কাছ থেকে আগ্নেয়াস্ত্রটি কিনেছিলেন এবং তিনি এখানে অস্ত্রটি বিক্রি করতে এসেছিলেন। পুলিশ বেআইনি আগ্নেয়াস্ত্র ও গুলি বাজেয়াপ্ত করে। মঙ্গলবার বেলায় ধৃতকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করা হয় মেমারি থানার পুলিশ বলে জানা গেছে। নিজস্ব সংবাদদাতা, MBS news.